কলকাতা ফরএভার ফিফটি টু ব্র্যান্ডের প্রোডাক্ট কোথায় পাবেন, কোন মার্কেটে, মার্কেটের নাম কি বা মার্কেট কোথায় বা কীভাবে যাবেন সেটা যা বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। তো ভিডিওটি শুরু করা যাক। মনিকা ম্যামের কাছে আমি ফাইভ ডে যে মেকআপ ক্লাস করেছিলাম, water resistant makeup, air brush makeup এবং এইচডি মেকআপ। তো ম্যাডাম মেকআপগুলিতে আমাদের যে প্রোডাক্টগুলি রেফার করেছিল সে প্রোডাক্টগুলি হচ্ছে ফরএভার ফিফটি টু প্রোডাক্ট, হুদা বিউটির প্রোডাক্ট, ক্রাইলনের প্রোডাক্ট এবং এবং সপারেলের প্রোডাক্ট। আর বাকি যে প্রোডাক্ট রেফার করেছিল সেটা হচ্ছে আফলেজা magic drop, Fenty Beauty, Urban Decay. তো যাই হোক, যেহেতু আমার এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি প্রয়োজন, পুরা নিউ মার্কেট ছন্ন ছন্ন করে খুঁজলাম, পেলাম না। প্রথম দিন বাগরি মার্কেটে গিয়েছিলাম, সেখানেও পেলাম না, কারণ প্রথম দিন যেতে যেতে আমাদের লেট হয়ে গিয়েছে। যেহেতু বাংলাদেশে কারফিউ জারি করেছে, তো এই অবস্থা আমাদের ইন্ডিয়াতে ঢুকতে ঢুকতে দুপুর হয়ে গিয়েছে। আর এত দ্রুত এসেছি কারণ আমার ইন্ডিয়ার ভিসা শেষ হয়ে যাবে। আর মোটামুটি অনেকেই জানতে পেরেছেন আমি নতুন পার্লার নিয়েছি, তো সেটা ডেকোরেশনের কাজ শুরু হয়ে গিয়েছে। তো নতুন পার্লারের অনেক প্রোডাক্ট লাগবে, যেহেতু স্টাফ অনেক থাকবে, এত প্রোডাক্ট বাংলাদেশ থেকে কিনতে গেলে টাকাও বেশি লাগবে আর প্রোডাক্টগুলি ভালো পাবো না। তো যাই হোক, বেশি কথা না বলে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি বাগরি মার্কেটে। তো বাগরি মার্কেটে কিভাবে যাবেন, যদি ওভার অ্যাপস ইউজ করেন ওভার অ্যাপসে লিখলেই হবে বাগরি মার্কেট যাব, এটা হচ্ছে বড় বাজার। তো বাগরি মার্কেট ই নাম্বার গলিতে আমি চলে এসেছি, এই যে এখানে লেখাই আছে বাগরি মার্কেট ই নাম্বার গলি। তো ই নাম্বার গলিতে এসে সোজা যাওয়া শুরু করলাম। তো সোজা যেতে যেতে একটু সামনে যেয়েই দেখলাম বাম হাতে একটি কসমেটিকের মার্কেট আছে। তো কসমেটিকের মার্কেটটা এই যে বাম হাতেই ঢুকে দেখলাম একটি কসমেটিকের মার্কেট আছে। তো এখানে ঢুকে দেখলাম যে ফরএভার ফিফটি টু লেখা আছে বাহিরের থেকে। তো ফরএভার ফিফটি টু দোকানের নাম দেখে আমি দোকানের ভিতরে গেলাম। জিএসটি নং, এটা হচ্ছে ইন্ডিয়াতে যেহেতু জিএসটি দিতে হয়, এটা জিএসটির নাম্বার এবং দোকানের নাম্বারও আছে এখানে। আর এটা অবশ্যই ই নাম্বার গলি না, এটা হচ্ছে ডি থ্রি ডি ফাইভ, মানে ডি নাম্বার গলি। এ গলিটা হচ্ছে ডি নাম্বার গলি। তো ডি নাম্বার গলিতে আসবেন, ডি নাম্বার গলিতে এসে ডি থ্রি ডি ফাইভে আসবেন। আর ওনাদের কাছে শুধু ফরএভার ফিফটি টু না, অনেক ব্র্যান্ডেরই প্রোডাক্ট আছে বা অনেক আইটেমের। তো ফরএভার ফিফটি টু সেক্টরটা এই দিদিটা সামলায়, এই মিসটা। তো উনি হচ্ছে ফেস, এখানে লেখাই আছে ফরএভার ফিফটি টু, শুধু ফেসের প্রোডাক্টটাই উনি দেখায়। তো ফার্স্টে আমি যেটা কনসিলার চেয়েছিলাম, আমার কাছে কনসিলারের নাম্বার সেভ ছিল। আর এটা হচ্ছে ফরএভার ফিফটি টু কনসিলার কন্ট্যুর, এত সুন্দর প্যালেটটা, যদিও তিন হাজার পাঁচশো রুপি আমি না নিয়ে পারলাম না। তো ফার্স্টে আমাকে ছোট ছোট কনসিলারগুলি দেখালো, তারপরে আমার কিছু ব্রাশ দরকার ছিল, মেকআপ করতে হলে অবশ্যই ব্রাশেরও প্রয়োজন আছে। তো বসে বসে ওয়েট করতেছি আমি, তো এই জন্য ব্রাশ প্রয়োজন আছে। তো উনি একটা ব্রাশ সেট ব্যবহার বের করলো, দেখুন, যেটা হিউম্যান হেয়ার, জাস্ট অসাধারণ বললেই চলে, আর কিছু আমার বলার নেই, অসাধারণ। একটা সেটের মধ্যে এ টু জেড পুরা ব্রাশ পেয়ে যাবেন, এ টু জেড। এটা হচ্ছে ব্লাশ, হাইলাইটের ব্রাশ আছে, কন্ট্রোলের ব্রাশ আছে, ব্লাশ অন ব্রাশ আছে, এবং আছে ফ্লাফি ব্রাশ যেটা শ্যাডো ব্লেন্ড করবেন বা শ্যাডো অ্যাপ্লাই করবেন, কনসিলার ব্রাশ আছে, ইয়াইভুরু ব্রাশ আছে, যত ব্রাশ আপনাদের প্রয়োজন। এবং এত সফট পুরা হিউম্যান হেয়ার, আর ব্রাশগুলি এত সুন্দর, এগুলি ইউজ করেও অনেক মজা পাবেন। যেহেতু একের ভিতরে এভরি ওয়ান, মানে পুরো অল ওভার আছে, তো সেহেতু আমি ব্রাশ সেটটা ডান করে দিলাম এবং হিউম্যান হেয়ারও। তো বললাম দিদি ঠিক আছে এটা সাইডে রাখো, এখন আমাকে শ্যাডো প্যালেট দেখাও। তো আমাকে শ্যাডো প্যালেট যেটা দেখিয়েছে ফরএভার ফিফটি টু ইনফিনিট যেটা আছে, মানে এই প্যালেটটা জাস্ট ব্রাইডের জন্য, ওয়াও। এখানে সব ওয়ার্ম কালারগুলি, কুল কালার না, ওয়ার্ম কালার, আর খুবই ন্যাচারাল। ব্রাইডের জন্য আমাদের যে শ্যাডো প্যালেটটা প্রয়োজন হয় সেই শ্যাডো প্যালেটটা। এখানে কিন্তু কোনো শিমার গ্লিটার নেই, জাস্ট শ্যাডো প্যালেটটা, শ্যাডো সেটটা। তারপরে আমাকে ইকোনমি রেঞ্জেরও কিছু শ্যাডো প্যালেট দেখিয়েছে, এটা হচ্ছে আই ম্যাজিকের, এটা পনেরোশো টাকা, এটা আমি নিয়ে নিই। আমি ফরএভার ফিফটি টুটা আড়াই হাজার টাকাটাই নিয়েছি, যেটা প্যালেট উনত্রিশশো প্রাইস ছিল, আমার কাছে দুই হাজার পাঁচশো রুপি রেখেছে। তো আই ম্যাজিকেরটা আমার ভালো লাগেনি, যেহেতু এটা চমকিলা চমকিলা কালার, তো এটা আমার নেওয়ার প্রয়োজন হয় না। এরপর আমাকে আরও একটি প্যালেট দেখিয়েছে, এটারও প্রাইস কম, এটাও ইকোনমি রেঞ্জের পনেরোশো টাকা। তো এখানেরও যে কালারগুলি, সে কালারগুলি খুবই চকমকা চকমকা কালার। তো আমি বলেছি যে না, আমার এগুলির প্রয়োজন নেই, এই টাইপের অনেক প্যালেট আমার কাছে আছে এই রেঞ্জের, তো এই প্যালেটটাও আমি নেই নেই। তো পুতুল বলতেছিল আপু সুন্দর আছে, নিতে পারো। তারপরে প্রীতি ওয়াল সেট যেটা, এই প্যালেটটাও পনেরোশো টাকা। মানে আমি যা বলতেছি সব হচ্ছে রুপি, এটাও হচ্ছে পনেরোশো রুপি। যারা প্র্যাকটিস করেন বা স্টুডেন্ট যারা প্র্যাকটিসের জন্য নেবেন তাদের জন্য এই সেটটা একেবারে পারফেক্ট। এটার সাথে ব্লাশও আছে, ব্লাশ আছে তিনটে, একটা পিচ কালার, একটা পিঙ্ক কালার এবং একটা হোয়াইট কালার। তো এই সেটটাও নিতে পারেন, এটাও পনেরোশো রুপি পড়বে। তো এরপরে আমি আসলাম ফাউন্ডেশনে, ফরএভার ফিফটি টু যে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন ফার্স্টে আমি আমার হাতে যেটা অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে কুল আন্ডারটোনের। তো কুল আন্ডারটোনেরটা আমার হাতে অ্যাপ্লাই করব এবং মিসের হাতে ওয়ার্ম আন্ডারটোনেরটা অ্যাপ্লাই করব। যেহেতু আমি লং ড্রেস পরেছি, লং হাতালা, তো আমার হাতে এত ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে আমার ড্রেসটা নষ্ট হয়ে যাবে। আরও আমার খুব শখের ড্রেস, আমি এটা ব্যাংকক থেকে নিয়ে এসেছি। যাই হোক, ম্যাম মিসের হাতে ওয়ার্ম আন্ডারটোনের ফরএভার ফিফটি টু ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করলাম।
তো মিসের হাতেরটা আর আমার হাতেরটা দেখুন, আমারটা হচ্ছে কুল আন্ডারটোনের আর মিসেরটা হচ্ছে অম আন্ডারটোনের। তো কুল এবং অম দুইটাই ডিফারেন্সই বুঝতে পারতেছেন। এরপরে এখন মিস যেটা অ্যাপ্লাই করবে সেটা হচ্ছে মিডিয়াম আন্ডারটোনের, এটা হচ্ছে ওয়ার্ম মিডিয়াম আন্ডারটোনের। তো আমি আগেই বলেছি মেকআপ সম্পর্কে বা আন্ডারটোন সম্পর্কে জানতে হলে কালার হুইল সম্পর্কে জানতে হবে। কালার হুইল না জানলে মেকআপ করাটা একটু দুষ্কর হয়ে দাঁড়াবে। তো মেকআপ জানতে হলে ফার্স্টে থেকে জানতে হবে কালার হুইল থেকে। তো দেখুন এটাও হচ্ছে এখানে মিসের হাতে চারটা শেড আছে। ফার্স্টে হচ্ছে ফেয়ার, তারপরে আছে মিডিয়াম, তারপর আছে ডার্ক, লাস্টে আছে মিডিয়াম। তো এখন মিস আমার হাতটা ক্লিন করে দিচ্ছে, যেহেতু ফাউন্ডেশন দিয়েছিল ড্রেসে লাগলে নষ্ট হয়ে যাবে। এরপরে মিস তার নিজের হাতটাও ক্লিন করে নিবে। এখন মিস আমাকে যে ফরএভার ফিফটি টু যে ফাউন্ডেশনগুলি দেখাচ্ছে এগুলি হচ্ছে স্মল। ফার্স্টে দেখিয়েছে বিগগুলি, বিগ আমি তিনটা নিয়েছি, স্মলও তিনটা নিব। তো এটা হচ্ছে ফেয়ার শেড। এখন দেখাবে মিডিয়াম শেড, তারপরে দেখাবে ডার্ক শেড, মানে যতগুলি শেড আছে উনি ওনার মতো করে দেখিয়ে নিচ্ছে। তো আমি এতগুলি নিব না, আমি তিনটা নিব। টোটাল আমি ফরএভার ফিফটি টু থেকে ফাউন্ডেশন নিয়েছি ছয়টা। তো মিস লাস্টে যেটা অ্যাপ্লাই করতেছে সেটা হচ্ছে মিডিয়াম ওয়ার্ম আন্ডারটোনের। দেখুন এত সুন্দর স্মুথলিভাবে স্কিনের সাথে মিশে যায়, মানে বোঝাই যায় না। দেখুন কি সুন্দর করে ব্লেন্ড হয়ে যায় একবারে সুন্দরভাবে। দেখছেন কতগুলি শেড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ফরএভার ফিফটি টুর কনসিলার এইচডি প্যালেট, যেটা হচ্ছে কালার কারেক্টার বলি আমরা, কনসিলার। তো এটা প্রাইস ছিল সাড়ে তিন হাজার রুপি, আমার থেকে উনত্রিশশো রুপি নিয়েছে কনসিলার প্যালেটটা। তো বাকি যে প্রোডাক্টগুলি নিয়েছি এত কিছু দেখালে ভিডিও আরও বেশি লং হয়ে যাবে। আমি কনসিলারও নিয়েছি তিনটাই যে এখানে আছে, আর নিয়েছি সাথে হচ্ছে ইংলরের কিছু প্রোডাক্ট এবং ইংলরের ডোলা ডোরা লাইন, আর নিয়েছি হচ্ছে প্রাইমার। তারপরে দেখলাম নেইলের কিছু প্রোডাক্ট আছে, আমি বাকি কিছু নেইলের প্রোডাক্টও নিলাম। নেইলের প্রোডাক্ট নেওয়ার জন্য আমি ফার্স্ট ফ্লোরে চলে গেলাম। ফার্স্ট ফ্লোরে যেয়ে দেখতে পেলাম যে সুন্দর সুন্দর কম আছে, কিছু কম নিয়ে নিলাম আমি, কিছু কমের আইটেম আমার প্রয়োজন। এরপরে নিলাম কালার মিক্সিং প্যালেট। তো কালার মিক্সিং প্যালেটের সাথে আমি নেলের আরও বেশ কিছু প্রোডাক্ট নিব। অ্যাকচুয়ালি সব কিছু দেখাতে হলে আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তো এত কিছু আমি দেখাতে পারবো না। আর দোকানের শপ নাম্বার এবং ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কারোর যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানতে হয় আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আইল্যাশ এক্সটেনশনের থ্রি ডি ফোর ডি যে ভলিউমগুলি সেগুলা। তারপর আমি কিছু নেল টেপও নিয়েছি যেগুলো নতুন এসেছে, ফুল নেল টেপগুলি, ওগুলি নিয়েছি, নেলের গুলো নিয়েছি, আইল্যাশ এক্সটেনশনের গুলো নিয়েছি। টোটাল প্রোডাক্টগুলি এ দোকান থেকেই পাবেন। দোকান শপ নাম্বার হচ্ছে Bagri market D three D five. আমি আবারও বলি Bagri market D three D five, এবং শপের নাম্বারটা আমি দিয়ে দিব। আর এখান থেকে আমাকে দুইটা ব্যাগ গিফট করা হয়েছে, একটা হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরির যেটা ওনার হাতে আছে, আর আরেকটি হচ্ছে ফরএভার ফিফটি টু থেকে আমাকে গিফট করেছে। আর এখানে আমার বিল এসেছিলো বাইশ হাজার ছয়শো রুপি, আমি দিয়ে দিয়েছি ওনাকে, উনি এখন টাকাটা বুঝে নিচ্ছে বাইশ হাজার ছয়শো রুপি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার থেকে আপনারা কী টাইপের ভিডিও আশা করেন অবশ্যই কমেন্ট করবেন, আমি তেমন ভিডিও আপনাদের জন্য করব।
আজকের ভিডিও এখানেই শেষ। অসংখ্য ধন্যবাদ। এই যে আমার গিফটের ব্যাগ, দুইটা দুইটা ব্যাগই একসাথে দিয়ে দিয়েছে। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।